শাশুড়ি বেঁচে থাকা বা শাশুড়ি সুস্থ থাকা যে আল্লাহর কত বড় রহমত, সেটা আমি এতদিনে হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ শাশুড়ির থেকে যে গাইডেন্স বা সাপোর্টটা পাওয়া যায় সেটা এখন আমি একদমই পাচ্ছি না। কারণ আমার শাশুড়ি খুবই অসুস্থ, সে রান্না বান্না একদমই করতে পারছে না। আর বড় ছেলের বউ হিসেবে শাশুড়ির সব দায়িত্বগুলো আমাকেই পালন করতে হচ্ছে এখন। আমার দেবরের বিয়ে উপলক্ষে কনে পক্ষ থেকে আজকে লোকজন আসবে, আর সেই সব রান্নাবান্না আজকে আমি করব। যদিও হেল্পিং হ্যান্ড আছে দুইজন, ওনারা কাটাকুটি সব কিছু রেডি করে দিচ্ছে, আমি শুধু চুলায় বসিয়ে দিব। হাতে সময় একদমই কম ছিল, খুব অল্প সময়ের মধ্যে আমি একদম তাড়াহুড়া করে রান্নাগুলো শেষ করেছি। প্রথমে গরুর মাংস বসিয়ে দিয়েছি, এখানে প্রায় 8 থেকে 9 কেজির মতো গরুর মাংস ছিল। আমি কোনো কিছু একদম মেপে মেপে দিইনি, আন্দাজ করে সব মশলা দিয়েছি। তারপর রান্নাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। আর এত রান্না আমি কখনো আগে একসাথে করিনি, মানে বাসায় যত ঝামেলা হয়েছে লোকজনের, আত্মীয় স্বজনের, আমার শাশুড়ি সব করেছে, আমার এগুলার ধারে কাছেও যেতে হয়নি। সেজন্যই বললাম ওই যে শাশুড়ি বেঁচে থাকা বা সুস্থ থাকা অনেক বড় একটা নিয়ামত। আর রান্না আমি টুকটাক করি, কিন্তু এত লোকের রান্না একসাথে আমি আগে কখনো করিনি। কারণ এখানে প্রায় 25 থেকে 30 জনের মতো আয়োজন ছিল। কনে পক্ষের লোক ছিল 12 থেকে 13 জন, আর বাকি ছিল বাড়ির লোক বা আশেপাশের লোকজন ছিল। তো আমার গরুর মাংস হতে হতে আমি আরেক চুলায় মুরগির মাংস বসিয়ে দিচ্ছি। রান্নাগুলো করতে করতে মাথায় অনেক কথাই আসছিল, মনে হচ্ছিল যে সময়ের সাথে সাথে বা পরিস্থিতির শিকার হয়ে মানুষজন আসলে বড় হয়ে যায় বা বড় বড় দায়িত্ব নিতেও শিখে যায়। কারণ বিয়ের আগে যে মেয়েটা নিজের জন্য একটা ডিম ভাজিও করতে পারে না, সেও একটা সময় 25-30 জন লোকের রান্না করতে পারে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। তো যাই হোক, এত কষ্ট করে যে উদ্দেশ্যে রান্নাগুলো করা হয়েছে সেই উদ্দেশ্য সফল হয়েছে। তার মানে আমার দেবরের বিয়েটা কনফার্ম হয়েছে। সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক মতো হয় আর আমার যে দায়িত্বগুলো সেগুলো যেন পালন করতে পারি। তো এই যে আমার গরুর মাংস প্রায় হয়ে এসেছে, এক চুলায় গরুর মাংস, আরেক চুলায় মুরগির মাংস। আসলে হেল্পিং হ্যান্ড বা কাজের লোক বাসায় যতই থাকুক না কেন, নিজের যে কাজগুলো ওগুলো নিজে না করলে হয় না। আমার মুরগিটাও প্রায় শেষের দিকে, এখন আমি Polaw রান্না করব। মানে একটার পর একটা শুধু চুলায় বসেই যাচ্ছিলাম, একটা শেষ হচ্ছে আরেকটা দিচ্ছি এরকম। তারপরে মনে হচ্ছিল যে আইটেমগুলো কম হয়ে গিয়েছে। আমার শাশুড়ি সুস্থ থাকলে বা বাসায় আরেকজন মেয়ে মানুষ থাকলে হয়তো বা আরেকটু হেল্প করতো, আরও দু একটা আইটেম বাড়াতে পারতাম। Polaw ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, Ilish মাছ ছিল আর মুগ ডাল ছিল।
আর মজার ব্যাপার হলো আমি রান্নাগুলো খুবই রাফলি করেছি, বললাম ওই যে কোনো কিছু মেপে মেপে দিইনি, তারপর সব কিছু এত পারফেক্টলি হয়েছে। সব আসলে আল্লাহর রহমত, শুধু বিসমিল্লাহ বলে শুরু করেছি আর আল্লাহ আল্লাহ করেছি যেন রান্নাগুলো ভালো হয়। আর রান্নার পাশাপাশি আবার আমার ছোটো ছোটো দুটো বেবি আছে, ওদের টেক কেয়ার করা, শাশুড়ি অসুস্থ তার একটু খেয়াল রাখা, সব কিছু মিলে আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আর এই যে রান্না প্রায় শেষের দিকে, এখানে মুগ ডাল, গরুর মাংস, মুরগির মাংস, Polaw রেডি। এখন শুধু Ilish মাছটা বাকি আছে। আর এক এক জেলার food হ্যাবিট কিন্তু এক এক রকম। আর এখানে পোলাওয়ের সাথে মুগ ডালটা একটু ঘন করে রান্না করা হয়। মুগ ডালের মধ্যে গরুর কলিজা বা গরুর তেল চর্বি ছোটো ছোটো করে দেওয়া থাকে, ভালোই লাগে। এই যে এখন Ilish মাছটা করলেই শেষ। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি আমার শাশুড়ির কাছে যাচ্ছিলাম, যতটুকু বুঝতে পারলাম যে উনি খুব আফসোস করছিল আর হয়তো বা নিজের কাছে খারাপ লাগছিল যে উনি কিছু করতে পারছে না, আমাকে হেল্প করতে পারছে না। আর আমি বারবার বলছিল যে আমি একা একা এত কিছু করছি। আর কোনো কিছু অনেক কষ্ট করে করার পর যদি কেউ সেটা স্বীকার করে বা আপনাকে ক্রেডিটটা দেয়, তাহলে মনে হয় না যে কোনো কষ্ট আর কষ্ট মনে হয়। আমার কাছে স্বীকারোক্তিটাই সব, যে না, ও এই কাজটা করেছে, এটা শুনতে অনেক ভালো লাগে। তো এই যে বাসায় গেস্টরা চলে এসেছে, ওনারা মিষ্টি নিয়ে এসেছে। তো টেবিলে খাবার সার্ভ করা হয়েছে। তো টেবিলে দেওয়ার পর মনে হচ্ছিল হয়তো আরও দুই একটা আইটেম করতে পারলে ভালো হতো। থাক, কি আর করার, যেটুকু পেরেছি করেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু ভালো মতো শেষ হয়েছে। আরেকটা কথা, দায়িত্ব বা কাজ দেখে কেউ কখনো ভয় পাবেন না। শুরু করলে সেটা কোনো না কোনোভাবে হয়ে যায়। ইচ্ছে শক্তি থাকাটাই হচ্ছে বড় কথা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার অসুস্থ শাশুড়ির জন্য, আর যে দুজন মানুষ নতুন জীবন শুরু করতে যাচ্ছে তাদের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।